এখানে কিছু টিকিট আছে বুঝছেন, কোনোটা ফাঁকা আছে, আবার কোনোটা দশ টাকা আছে, কোনোটা বিশ টাকা আছে, আবার তিরিশ টাকা আছে, দুইশো আছে, পাঁচশো আছে। তা আপনার ভাগ্যে আজকে কয় টাকা আছে দেখি আমরা, ঠিক আছে? দেখি আপনার ভাগ্যে কয় টাকা ওঠে,
দেখেন
দেখি আজকে কয় টাকা ওঠে আপনার ভাগ্যে। তোলেন, বিসমিল্লাহ করে তোলেন। আচ্ছা টাকাটা উঠান আগে, টাকাটা উঠান, একটা হাতে নিয়ে থাকেন, দেখেন তো, বিসমিল্লাহ করে দেন, উঠান
একটা না দুই
একটা একটা উঠান। হ্যাঁ ওঠে না, দেন আমার হাতে দেন। তাহলে আপনার প্রতিদিন আট নশো টাকা বিক্রি হয় নাকি? ও, আপনার বাসা কোন জায়গায় চাচা?
এইখানে হেফজার আলী, হেফজার আলী
আর নাম কি আপনার? হেফজার আলী। আর কি করেন? এইটা শুধু করেন,
এইটা করি বাইরে না কাম কাজ করি। এই
কাজ কাম করেন? ও, আপনার ভাগ্য তো অনেক ভালো চাচা, দেখেন তো কয় টাকা উঠছে।
তিনশো
আপনি তো তিনশো টাকা পাইছেন। এই তিনশো টাকা দিয়ে কী করবেন এখন বলেন?
খাও তোরা, কয় টাকা খাইবেন খাও,
আপনার ভাগ্যে উঠছে। টাকাগুলো কই রাখলাম আমি?
টাকা তো আছে
দেন দেখি। তাহলে আপনার ভাগ্যে কত উঠছে?
তিনশো।
তিনশো। তাহলে এই তিনশো টাকা দিয়ে কী করবেন চাচা বলেন?
এখন তোরা যে কী করে করছে হাওয়া
না আপনার তিনশো মনে করেন আপনি তিনশো তো পাইছেন, এখন কি করবেন এই তিনশো টাকা দিয়ে?
তিনশো টাকা খামো, দশ টাকা পঞ্চাশ টাকা দান করে দেবো, আর কী করবো।
আচ্ছা আপনি দান করেন না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি জিতছেন তিনশো টাকা, খান না কি করেন করেন সেটা আপনার ভাগ্যে আজকে নেন। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, তো কুড়ি টাকা খুশি
হ্যাঁ
কয় কি খুশি তো।
খুশি হয়েছেন না? তা ঠিক আছে,
তা তোরা কিছু খাও।
না সমস্যা নেই চাচা, থাক।
শোনেন, একটা আমারও একটা আবদার আছে, তোর দশটা টাকা খাও আমার, খান, অসুবিধা নাই, ভালো জিনিস খিলেছি, খায়া দেখেন, বেশি নয়
এই দশ টাকা খাবো। তা আপনার ভাগ্য তো ভালোই চাচা, পাঁচ টাকা দশ টাকা ওটা আপনার ভাগ্যে তিনশো টাকা উঠলো।
খান।
আচ্ছা ঠিক আছে।